আল্লাহ পাক ইনাকে গওস করেছেন, ইনাকে একজন ওলিয়ে কামেল বানিয়েছেন, ইনাকে হচ্ছে কামেলে আলা বানিয়েছেন। সর্বোপরি ইনি হচ্ছেন মুজাদ্দুজ্জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহি হিসাবে পরিচিতি পেয়েছেন, ইনি মুজাদ্দুজ্জামান বলে। তাই জন্য আল্লাহর রহমত থেকে গায়েবভাবে মানুষ না চাইলেও ওনাদেরকে আল্লাহ মানিয়ে নিতে বাধ্য করিয়েছেন। তাই এই যুগ যুগ ধরে আমরা আমাদের বংশধর সহ পুরো পশ্চিমবাংলা সহ বাংলা ভাষা মানুষের জন্য মুজাদ্দুজ্জামানের ইস্তিসালে সব আমরা আসি। এখানে মেসেজ দিতে চাই, বারবার যেটা বলি, আল্লাহ পাক যেটা নির্দেশ করেছেন, আদেশ করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় যে হজে যেটা বলেছেন, আমি শেষ নবী, লা নবিয়া বাদি, আমি আর আসবো না, আমি শেষ, আমার পরে কোনো নবীও আসবে না। তাই সেই রাস্তার ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে যারা এসছে তাদের আমরা গোলামতি করি, তাদের রাস্তায় চলি, তাদেরকে অনুসরণ করি। তারা আমাদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তাই আপনারা মিডিয়া পার্সন এসেছেন, খুব ভালো লাগছে আপনারা আমাদের কথা, আমাদের জামান হুজুরের কথা।